রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় ব্রিফ করছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা এখন সরাসরি সেখানে যুক্ত হচ্ছি।
আপনাদের যে জোটের যে বিষয়টি, সেই বিষয়টি এখনো সমাধান এখনো আসেনি।
না, আমি বলেছি আগামীকালকের ভিতরেই সমাধান হচ্ছে। কালকে আপনারা ইনশাল্লাহ হয়তো দাওয়াত পাবেন, না হয় পরশু পাবেন।
আমির জামাত, আপনারা স্বতন্ত্রভাবে কাজ করার কথা বলছেন বিএনপির প্রতিনিধি।
সবার সামনেই আমরা একসাথে আসবো। না, ওনাকে একটু দিচ্ছি, ওই যে ভাইকে আটকেছিলাম, প্লিজ।
আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি যে ইইউ কোনো প্রতিনিধি দল পাঠায়নি। এবার কি তারা কোনো প্রতিনিধি দল পাঠাবেন কিনা বা কোনো
তারা 200 প্রতিনিধি দল পাঠাবে, 200, 200 অবজারভার পাঠাবে, এবং তারা সকল ডিস্ট্রিক্ট কভার করবে, ডিস্ট্রিক্ট কভার করবে, সিটি কর্পোরেশন কভার করবে।
মাননীয় আমির,
নিঃশর্ত হবে কেন ভাই? আরেকজনের গার্বেজ আমার কাঁধে আমি কেন বহন করব? আমি নিজে স্বচ্ছ থাকতে চাইবো, দেশকে স্বচ্ছ বানাতে চাইবো। কেউ যদি এই প্রক্রিয়ায় একমত না হয় তাকে জোর করে আপনি নেবেন, সেই দায়িত্ব আপনি নেবেন? যখন কোনো খারাপ কাজ হবে তখন দায়িত্ব আপনার উপরে আসবে না? আমরা তো দেশটাকে একটা ট্রান্সপারেন্ট সিচুয়েশনের দিকে, এনভায়রনমেন্টের দিকে নিতে চাই। এই জন্যই আমাদের শর্ত। এটা কোনো দলীয় শর্ত না, এটা জনগণের স্বার্থের শর্ত।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
বিএনপির পক্ষ থেকেও জাতীয় সরকারের কথা বলা হচ্ছে, তার মানে কি সামনে আমরা জাতীয় সরকার?
এটা সময় বলে দেবে ইনশাল্লাহ। আমরা শেষ করি, আজান হচ্ছে যেহেতু। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের একেবারে মখতসর সামান্য বিনোদন আছে আপনাদের জন্য, নিবেদন আছে, এটা একটু নিয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। আমরা মনে করি তারা বদলাবে, অন্যথায় তাদেরকে বদলাতে বাধ্য করা হবে ইনশাল্লাহ। Thank you very much.